ঘটনা ঘটেছে?
কালকে রাতে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমার বাড়িতে হামলা করে, ঘর দুয়ার ভাঙচুর করে, আমার বাবাকে মারধর করে, মেরে পা ফুলিয়ে দিয়েছে, গা পিঠে মেরেছে।
কতজন এসেছিল?
ওই কুড়ি তিরিশ জন এসেছিলো।
কেন করেছে?
তাই আমরা বিজেপি করি বলে।
তুমি কি পোলিং এজেন্ট?
আমি পোলিং এজেন্ট।
কার পোলিং এজেন্ট?
আমি হিরণদার পোলিং এজেন্ট।
তুমি কি বসতে পেরেছো কিছু?
আমার অ্যাসিস্ট্যান্ট বসে আছে, আমি ফাঁকে বেরিয়ে আসছি।
আর এখানে কার কার বাড়ি ভেঙেছে?
এখানে ভেঙেছে বিকাশ রানা, আমার ভেঙেছে, পলাশ হাজারি, শিশির পান, গোবিন্দ মাল আর ভাদু পান, অসিত পান, সকলেই বিজেপি কর্মী।
এরা এরা সকলে এরা এরা কি সকলে?
এসে শ্বশুরকে ডাকছে, না বেড়াতে তখন হচ্ছে ভাঙচুর করতে লেগেছে।
হ্যাঁ,
দিয়ে হচ্ছে বলছে আগুন ধরিয়ে দে, দিয়ে বলছে কতগুলি বলছে না আগুন ধরাতে হবে না পালিয়ে চল। দিয়ে টিভিকেও লুট করেছে, পাখা লুট করেছে, দিয়ে গেছে।
তোমাদের বাড়ির এখন কী অবস্থা?
বাড়ির পয়সায় তো ভেঙে দিয়েছে,
কিছু নেই, কিছু নেই, সব লুটপাট করে।
সব লুট করে দিয়েছে কিছু তৃণমূলের নেতারা।
কারা করেছে? কেন কেন করেছে?
আমরা তো বিজেপিও করিনি আর পতাকাও তুলতে যাইনি, তাহলে আমাদের সাইকেলটাকে নিয়ে যায় কেন ভাঙবে?
আমরা বিজেপি করি।
কেন ভাঙলো সেটাই জিজ্ঞাসা করছি।
আমরা তো বিজেপিও করিনি, পতাকাও তুলতে যাইনি, আর এজেন্টও বসতে যাইনি, তাহলে কেন ভাঙবে?